আরেকজন নবী বিপদে পড়লেন, সাইয়েদনা হযরত ইব্রাহীম আলাইহিস সালাম। ইব্রাহীম আলাইহিস সালামকে নমরুদ ধরে নিয়ে আসছে, এনে বিশাল এক অগ্নিকুণ্ডের সামনে বসাই রাখছে। যে অগ্নি জ্বালিয়েছে ইব্রাহীম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য, চব্বিশ কিলোমিটারের ভিতরে একটা প্রাণীও ঢুকতে পারত না, এত ভয়ঙ্কর আগুন জ্বালিয়েছে। ইব্রাহীম আলাইহিস সালামকে বলছে, যদি কালিমা না ছাড়ো, নমরুদকে যদি খোদা না মানো, এই আগুনে পোড়াইয়া মারবো, এই আগুনে পোড়াই মারবো। ইব্রাহীম আলাইহিস সালাম কয়, জীবন দেব ঈমান দেব না। সুবহানাল্লাহ, জীবন দেব ঈমান দেব না। আকাশের ফেরেশতারা এসে ইব্রাহীম আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর খলিল ইব্রাহীম, আপনি আমাদেরকে অর্ডার করেন, পারমিশন দেন, ওই পাহাড় চাপা দিয়া নমরুদ সহ তার চোদ্দ গোষ্ঠী আগুন নিভাই দিই। ইব্রাহীম আলাইহিস সালাম বললেন, না, তোমরা কেন আমারে সাহায্য করবা? আমি যার গোলাম যিনি আমার রব, আমি যার গোলাম যিনি আমার রব, তিনি অন্ধ নন, আমি অন্ধ রবের গোলামি করি না। কোন আল্লাহু আকবার। আমি আগুনে পুড়ে ছাই হয়ে যাব, আমার আল্লাহ চেয়ে চেয়ে দেখবেন, এমন অন্ধ রবের গোলামি আমি ইব্রাহিম করি না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাইনে বামে সামনে পেছনে তাকালেন, পক্ষে কথা বলার মতো একটা লোক নাই, কেউ নাই। পুরো নমরুদের সব বাহিনী চতুর্দিকে ঘিরে আছে, পুরো মন্ত্রী পরিষদ আছে, তার যত বাহিনী আছে সব আছে। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে কে কথা বলবে? কেউ নাই। হঠাৎ করে দেখে নিজের পিতা সামনে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, আজর হলো একটা মূর্তির নাম। ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম ছিল তারেক, আর একটা মূর্তির নাম ছিল আজর। এই আজর নামক মূর্তি এটার বগলের তলে নিয়ে হাঁটত সবসময়। হাঁটতো এই নিয়তে যে মূর্তি বিপদে পড়লে মূর্তি বাঁচাইবে। নাউজুবিল্লাহ কইতেন না? তো মানুষ এই এই মূর্তির নামে ডাকতো, রাস্তা দিয়ে হাঁটলে ডাকতো, এই আজর আজর। দেখবেন আপনার বাড়ির পাশ দিয়ে যদি কোনো কলা বলা যায়, বেটারে ডাকবে, এই কলা কলা। বাদাম বিক্রেতারা দেখলে, এই বাদাম বাদাম, বেটার নাম কি বাদাম। তো আজর নামে ডাকতো। আল্লাহ কয়, মানুষে কয় আজর, আমি আর হনুমান কইয়া লাভ কি? আল্লাহ কোরআনে আজর ঢুকাই দিয়েছেন। দেখলো ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পিতাও আছে। আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, সন্তান যদি বিপদে পড়ে কেউ না আসলে সন্তানের বিপদে পিতা মাতা দৌড়ে আসে। আমার বিপদের খবর শুনে আমার মা আসে নাই, আমার বাবা আসে নাই, আমার বাবা এসেছে।
এসে নমরুদের সঙ্গে দেখলাম রশিদ ধরে টানে আগুনের দিকে নিয়ে যায়। ও আল্লাহ, তখন আমার আর বুঝতে বাকি নাই, এই আসমানের নিচে জমিনের উপরে তুমি আল্লাহ ছাড়া আপন আমার কেউ নাই, তুমি আল্লাহ ছাড়া আপন কেউ নাই। ইমানদার মুমিন বান্দারা যখন বিপদে পড়ে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনজন বলতে সামনে যদি কেউ না থাকে, একজন আছে, তিনি কে? আল্লাহ আগুনের কাছে নোটিশ পাঠাই দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহীম। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা এয়ার কন্ডিশন ফুলের বাগান হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আগুনের বাপের ক্ষমতা আছে পোড়ানোর। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। চল্লিশ দিন ছিলেন সে আগুনের ভিতরে, সে আগুনের ভিতরে চল্লিশ দিন ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতর থেকে বেরিয়ে এবার বর্ণনা করছেন আগুনের ভিতরের জিন্দেগিটা কত আরাম ছিল। আগুনের বাহিরে থাকার জিন্দেগি আর ভিতরে থাকার জিন্দেগির মধ্যে পার্থক্য বর্ণনা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি যে চল্লিশ দিন আগুনের ভিতরে ছিলাম, মনে হয়েছে আমার সবচেয়ে নিরাপদ জীবন ছিল আগুনের ভিতরে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আজ যদি ইব্রাহিমের মতো যদি আল্লাহকে ভয় করো, ইমানের পরিচয় দিতে পারো, আমি আল্লাহ আজও সেই ইমানদার মুমিনের জন্য আগুনকে ফুলের বাগান বানাই দিব। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে ফুলের বাগান বানাই দেয়, সে আল্লাহ এখনো আছে না নাই? জোরে কোন আছে না নাই? এরকম বিপদ আসছে নাকি? বলেন, এরকম বিপদ আছে? এইরকম কঠিন বিপদে পড়লে সাহায্য করবে কে? ইন্নাল্লাহা মা'আল্লাযীনা ইত্তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, ও গোলামেরা, তোমরা যদি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহ কঠিন বিপদে তোমাদেরকে সাহায্য করব। সাইয়েদনা হযরতে মুসা আলাইহিস সালামকে দৌড়াতে দৌড়াতে ফেরাউন নিয়ে গেল নীল দরিয়া, দরিয়ার কিনারে, লোহিত সাগরের কিনারে, সামনেই দরিয়া, পেছনে ফেরাউন বাহিনী। মুসা আলাইহিস সালামের উম্মতেরা কয়, ও আল্লাহর ও আল্লাহর পয়গম্বর মুসা, সামনে দরিয়া, পেছনে ফেরাউন বাহিনী, আমরা কোন দিকে যাব? আনা মুদ্রা লাকুম, আমরা তো ধরা খেয়ে গেলাম।
মুসা আলাইহিস সালামের উম্মতরা ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে মুসা আলাইহিস সালামকে বলছেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, এক কাজ করেন, আপনি আর আপনার খোদায় গিয়ে ফেরাউনের সঙ্গে যুদ্ধ করেন, আমাদেরকে বাঁচান, আমরা আর নাই। মুসা আলাইহিস সালামকে, ও উম্মতেরা ভয় পেয়েছো বুঝেছি, ভয় পেও না, এই জায়গায় আমরা একা নই, আরো একজন আছে। আওয়াজ করে বলেন তিনি কে? ভয় পেও না, হতাশ হও না। ইমানদার মুমিনরা কখনো হতাশ হয় না। চিল্লাই বলেন ঠিক কি না? ভয় পেও না, আমাদের সঙ্গে আল্লাহ আছেন। কিছুক্ষণ পর রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাকলেন, ও মুসা, হাতে কি? মুসা আলাইহিস সালাম কই, এটা লাঠি। কয় শুধু লাঠি, এটার অনেক পাওয়ার আছে, এটা দরিয়ায় ছেড়ে দাও। যেই মাত্র মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দরিয়ায় ছেড়ে দিলেন, সেই মাত্র দরিয়ার মাঝখান দিয়া একটা নয় দুটা নয়, নিত্য নতুন বারোটা রাস্তা হয়ে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। রাস্তা কিন্তু একটা হইলেই চলতো, বারোটা হইল কেন? মুসা আলাইহিস সালামের সঙ্গে বারোটা গোত্রের লোক ছিল। রব্বুল আলামিন প্রত্যেক গোত্রের জন্য আলাদা আলাদা রাস্তা তৈরি করে দিলেন। যাও, যার সাথে যা আছে তা নিয়ে নিরাপদ ওপারে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউন এসে দেখে কয়টা রাস্তা? বারোটা রাস্তা। মুসা আলাইহিস সালামকে ওপারে পার করে দিয়ে এবারে ফেরাউন যখন রাস্তায় উঠছে, এই রাস্তায় পা দেওয়ার আগেও ফেরাউন জানতো না আজকে তার জন্য শেষ দিন। রাস্তায় উঠছে, রাস্তা হয়েছে কার হুকুমে? রাস্তায় ওঠা মাত্র দরিয়ার পানিকে আল্লাহ অর্ডার করলো, ও দরিয়ার পানি মার ধাক্কা। এক ধাক্কায় পুরো ফেরাউন বাহিনী পানির নিচে। একবার ডুবে আবার বাসে, আবার ডুবে আবার বাসে, সব মারা গেছে। ফেরাউন বিপদ টের পাইয়া আল্লাহরে কইতেছে, আল্লাহ আমানতু বিল্লাহ, আমি ঈমান আনছি, আমি মুসলমান, বনি ইসরাইলের খোদার উপর আমি ঈমান আনছি। আল্লাহ কয়, বনি ইসরাইলের খোদা তোর খোদা না। এরপর আল্লাহ সুবাইতেছে ফেরাউনকে, আল্লাহ আমি ঈমান আনার পরও আমারে সুবান কেন? আমি তো ঈমান আনছি। আল্লাহ কয়, তুই ঈমান আনছ, ঈমান আনছ তো আজকে তুই বিপদে পড়িয়া। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাঝে কিছু মানুষ আছে বিপদ দেখলে আল্লাহরে খুব ডাকে, আছে না নাই? দেখবেন ঘূর্ণিঝড়, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, তারপরে কালবৈশাখী ঝোড়ো হাওয়া যখন বইতে থাকে, এক গ্রামের ঘর বাড়ি ভেঙে আরেক গ্রামে নিয়ে যায়, গাছপালা ভেঙে একাকার বানাই দেয়, তখন আমরা কারে ডাকি? শুধু আমরা ডাকি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিপদ যখন চলে যায় কিছুক্ষণ পরে আবার দুই আঙ্গুল দেখায়, আবার বেমালুম আল্লাহকে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা?